হযরতকে অল্প সময়ের জন্য মাদ্রাসা এডুকেশনের কারিকুলাম নিয়ে কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকুর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সুন্দর মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন এবং দ্বীনের কিছু কথা শোনার তৌফিক করে দিয়েছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাক ইরশাদ করেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি ওই সমস্ত লোকদেরকে সম্মানিত করি যারা ঈমান এনেছে এবং দ্বীনের জ্ঞান অন্বেষণ করেছে। তা আমরা আল্লাহর সম্মানে সম্মানিত হতে অংশগ্রহণ করেছি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। বিশেষ করে মাদিনা এডুকেশন 1 বছর 10 মাস বয়স হয়েছে, আপনারা সবাই জানেন। আমি বিস্তারিত কথা না, সংক্ষেপে কথা বলেই আমার বক্তব্য শেষ করব। প্রধান বক্তা আসার পরে আর কথা হয় না, হুজুর থেকে সময় নিয়ে সংক্ষেপে কথা বলার জন্য এখানে দাঁড়িয়েছি। আপনারা এবং আমরা যারা রয়েছি, আমরা অনেকেই মনে করি মাদ্রাসা শিক্ষা মানেই নামাজ রোজা শিখে, হজ যাকাত শিখে, দিন ধর্ম শিখে, এবং এই সমস্ত মাদ্রাসায় পড়ুয়া ছাত্রদের ভবিষ্যৎ কি? আমাদের থিম এবং আমাদের ভিতরে এমন একটি ভাবধারা তৈরি হয়েছে, মাইন্ড সেট আপ হয়ে গেছে যে মাদ্রাসায় পড়াশোনা মানেই তারা ভবিষ্যৎ জীবনে, কর্মজীবনে মসজিদে ইমামতি করবেন, মাদ্রাসায় চাকরি করবেন, that's enough. তাদের আর সমাজের অন্য কোনো কাজের দায়িত্ব গ্রহণ করা লাগবে না। এরকম একটি চিন্তা চেতনা আমাদের ভিতরে লালন হচ্ছে এবং এমন একটি সংস্কৃতিও অনেকের ভিতরে আমাদের লালন হচ্ছে। আমরা এমন একটি মিশন নিয়ে কাজ করছি মাদিনা এডুকেশন সহ, আমরা এই চিন্তা চেতনা থেকে জাতিকে বের করতে চাই।
বিশেষ করে মাদ্রাসা শিক্ষার পাশাপাশি যদি আধুনিক শিক্ষাকে সংযুক্ত করা হয়, তাহলে একটা ছাত্র একদিকে হাফেজ হবে, আলেম হবে, আমরা হাফেজ হবে, আলেম হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে, এটার বিরোধিতা করছি না, বরঞ্চ এটার পক্ষে বলছি আমরা অবশ্যই হাফেজ, আলেম, মুফতি, মাওলানা আপনারা বানাবেন। পাশাপাশি মাদ্রাসায় পড়ুয়া একটা ছাত্র যদি হাফেজ আলেম হওয়ার পাশাপাশি ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, আমাদের কোনো ক্ষতি আছে? বর্তমান সমাজের দিকে তাকাইলে আমরা অনেক জিনিস দেখতে পাই, বিশেষ করে 1 থেকে স্কুলে 10 পর্যন্ত পড়াশোনার করার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয় কি তার নলেজে থাকে না, এরকম আছে কি না? জানেই না, তাকে এমন কোনো স্বপ্ন কেউ দেখায় না। আমাদের মিশন হচ্ছে আমরা একদিকে একটা বাচ্চাকে হাফেজ বানাবো, আলেম বানাবো, পাশাপাশি তাকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। শুধু ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, এটাই আমাদের থিম নয়। আমরা ছোট থেকে একটা বাচ্চাকে কিভাবে প্রতিষ্ঠিত করতে হয়, দ্বীনি শিক্ষার পাশাপাশি কিভাবে আধুনিক শিক্ষা সংযুক্ত করে তাকে এগিয়ে নেওয়া যায়, তাকে বড় স্বপ্ন দেখানো যায়, এজন্য আমরা এমন মিশন নিয়েছি। আমাদের ছাত্ররা, বিশেষ করে মাদিনা এডুকেশনের স্টুডেন্টরা, তারা শুধু হাফেজ হবে, আলেম হবে, এটার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। তারা অক্সফোর্ডে পড়বে, তারা হার্ভার্ডে পড়বে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে। তারা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে না, ভিপি সাদিক কায়েমের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দিব, ঠিক কি না? আমরা আমাদেরকে ছোট সংকীর্ণ করে ফেলেছি। আমরা যারা আলেম সমাজ রয়েছি, আমাদেরকে সমাজে এখনো মাথা নাড়া দিয়ে উঁচু করে যে আমরা দাঁড়াবো, সেই একটা অবস্থান আমাদের এখনো তৈরি হয়নি। বাংলাদেশ এক সময় ভারত এবং বাংলাদেশ উপমহাদেশ শাসন করতেন ইংরেজরা, প্রায় 200 বছর শাসন করেছেন। হয়তোবা 8 মাস কম আছে 200 বছর থেকে। 200 বছর আমাদেরকে শাসন করেছেন, শাসন নামে শোষণ করেছেন। সেই সংস্কৃতি থেকে এখনো পর্যন্ত আমরা যারা আলেম সমাজ রয়েছি, আমরা কিন্তু সমাজে মাথা নাড়া দিয়ে উঁচু করে এখনো দাঁড়াতে পারিনি। আপনি যদি সংসদের দিকে তাকান, দেখবেন আলেম সমাজকে নেতৃত্বের কোন জায়গায় রাখে। তা আমরা এমন এক মিশন নিয়ে কাজ করছি, আমাদের সন্তানরা দেশ পরিচালনা করবে, মসজিদ পরিচালনা করবে, মাদ্রাসা পরিচালনা করবে। এই জন্য এই সমস্ত বিষয়ের উপরে যদি আমরা বাচ্চাদেরকে ডিরেকশন দিতে চাই, তাহলে বাচ্চার পিতামাতাকে স্বপ্ন দেখাতে হবে। আর এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা মাদিনা এডুকেশন কাজ করছি। বিশেষ করে মাদিনা এডুকেশনের সিলেবাসটা আপনাদেরকে আমি সংক্ষেপে বলি। দেখেন, ছোট ছোট বাচ্চারা ইংলিশে কথোপকথন করছে, যারা অভিভাবক রয়েছেন তাদের তো এইটাই তৃপ্তি, তাই না?
এখন এই সমস্ত বাচ্চারা ভবিষ্যতে তারা এখানেই থাকবে বিষয়টি এমন না, তাদের দৌড় অনেক দূর হবে। আমরা সেই মিশন নিয়ে কাজ করছি। বিশেষ করে এই মাদ্রাসায় স্কুলের সমপরিমাণ পড়াও পড়ায়, পাশাপাশি কোরআন হাদিস শেখানোর জন্য যেই মাদ্রাসার বিষয়গুলো রয়েছেন, এই বিষয়গুলো আমরা কারিকুলামের ভিতরে ঢুকিয়েছি। আমরা আমাদের প্রতিষ্ঠানগুলো নিজস্ব কারিকুলামে চালাই। আমরা কারো বোর্ড, কারো জিনিস এনে মাদ্রাসা পরিচালনা করি না। আমরা নিজেরাই আমাদের সিলেবাস, সাজেশন, আদার্স হয়ে যা প্রয়োজন আমরা নিজেরাই তৈরি করে নিজেরাই প্রতিষ্ঠান চালাই। এটার দ্বারা হয়েছে কি, বাচ্চাদের যে অবস্থা দেখছেন আসলেই প্রশংসনীয়। আমি ওদের কথোপকথন বা ওদের কনভারসেশন শুনে আমি আসলে বিমোহিত। আল্লাহ ওদেরকে দিনের জন্য কবুল করুক। বিশেষ করে এই মাদ্রাসা, আপনারা মাদ্রাসা হয়তো মাহফিল চলে এখন, ওইভাবে ঘুরে দেখার আপনাদের সুযোগ নেই। আপনারা মাহফিলের বাহিরেও মাদ্রাসা এসে ঘুরে যাবেন, এই দাওয়াত রইল। আর আপনাদের জন্য আমি দোয়া করি, মাদিনা এডুকেশনের মাহফিলের মাধ্যমে আমাদের প্রত্যেকের জন্য জীবনের নতুন একটি অধ্যায় সূচনা হয়, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।